জনাব সালাউদ্দিন আহমেদ, উনি 300টা আসনের একটি আসনের সংসদ সদস্য ছিলেন এবং উন্নয়ন কর্মকাণ্ডের ক্ষেত্রে বিভিন্ন সময় সরকার বরাদ্দ দিয়ে থাকে এবং দেখা যায় যে অনেক সময় কাজের ক্ষেত্রে এক এলাকার কাজ আরেক এলাকায় সংসদ সদস্যরা নিয়ে যায়, কিন্তু আমাদের এই অঞ্চলের বিষয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একেবারেই ব্যতিক্রম ছিলেন, একেবারেই ব্যতিক্রম ছিলেন। কোনোদিন আমাদের এই এলাকার কোনো কাজ অন্য এলাকার কোনো এমপিরা আমাদের এই এলাকা থেকে ছিনিয়ে নিতে পারেনি। আমার বাবা জনাব সালাউদ্দিন আহমেদ তখন একেবারেই যুবক। এখানে যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছেন আপনারাও তখন অনেক পরিশ্রম করেছেন। আজকের যে অবস্থা আমাদের এই মোহাম্মদবাগ, এই পর্যায়ে আসার জন্য আপনাদের অনেক অবদান আছে। অগণিত রাস্তাঘাট এখানে নির্মাণ করা হয়েছিল। যে আমি শুনেছি যে আইল দিয়ে হেঁটেছেন আপনারা, সেই আইল পরবর্তী সময়ে রাস্তা হয়ে গিয়েছে। এখানে পানির পাম্প স্থাপন থেকে শুরু করে গ্যাস লাইন, গ্যাসের সঞ্চালন লাইন এলাকার ভিতর দিয়ে আনার বিষয়ে, বিদ্যুৎ লাইন আনার বিষয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় সাবেক সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমেদকে সহযোগিতা করেছেন। আমি আমার বাবার মুখে শুনেছি যে কোনো বিষয়ে উনি মন্ত্রণালয়ের মন্ত্রীদের পিছনে দৌড়ায়নি, এলাকার যে কোনো বিষয়ে প্রয়োজন হয়েছে সরাসরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অফিসে হাজির হয়েছেন। এবং জনাব সালাউদ্দিন সাহেবের এলাকার বিষয়ে যে কোনো আবদার, যে কোনো চাহিদা তাৎক্ষণিক সংশ্লিষ্ট বিষয়ের মন্ত্রণালয়ের মন্ত্রীদেরকে ফোন করে বলে দিতেন যে সালাউদ্দিন আসছেন, ওনার এলাকার কাজটা করে দিবেন, এবং ঠিকই ওই কাজ এখানে করে দিয়েছে। আমরা এই এলাকার মানুষ, আমরা যারা এখানে জন্মগ্রহণ করেছি, যারা বসবাস করছি, আমরা কোনোদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঋণ পরিশোধ করতে পারবো না। তাই আমরা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণে এলাকার যত উন্নয়ন হয়েছে আজকে আমাদের অনেক তরুণ যুবকরা জানে না। আমাদের মুরব্বীরা আস্তে আস্তে আমাদের থেকে অনেকেই চলে গেছেন, অনেকেই অসুস্থ। যারা এই এলাকাকে বিনির্মাণ করেছেন আজকে অনেক ইতিহাস তাদের সাথে সাথে চলে যাচ্ছে। তো এই ধরনের অনুষ্ঠান আমাদেরকে বেশি বেশি করতে হবে, কারণ বাংলাদেশ জুড়ে যত উন্নয়ন হয়েছে, বেশিরভাগ উন্নয়ন বিএনপির আমলে হয়েছে, কিন্তু আমরা দেখি না এই বিষয় নিয়ে আলোচনা হয়। আজকে একটি প্রজন্ম তৈরি হয়েছে এবং একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে আমাদের পরবর্তী প্রজন্মকে তারা বিভ্রান্ত করছে।